আজকে 3রা নভেম্বর জেল হত্যা দিবস। 1975 সনে আজকের এই দিনে ঢাকা কেন্দ্রীয় কারাগারে নির্মমভাবে হত্যা করা হয়েছিল জাতীয় চার নেতাকে। অস্থায়ী প্রেসিডেন্ট সৈয়দ নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, মন্ত্রিপরিষদের সদস্য এম মনসুর আলী এবং এইচ.এম. কামরুজ্জামান, এই চারজনকে ঘাতকরা নির্মমভাবে গুলি করে ক্ষান্ত হয়নি, এরপরে তাদের শরীরে বেলেট দিয়ে পুষ দিয়েছে, যাতে ৭১-এ যে পাকিস্তানি হানাদার বাহিনীদেরকে পরাজিত করেছিল, তার জিদগুলি মিটাইছে। পৃথিবীর ইতিহাসে যদি, বিশেষ করে বাংলাদেশে স্বাধীন ইতিহাসে যদি অনেকগুলি কলঙ্কিত অধ্যায় থাকে, কালো অধ্যায় থাকে, এর মধ্যে অন্যতম হচ্ছে 3রা নভেম্বর। আপনারা সবাই জানেন, 1975 সনের 15ই আগস্ট বঙ্গবন্ধু সহ তার পরিবারকে নির্মমভাবে হত্যা করে, মানে কু করেছিল একদল ঘাতক সেনাবাহিনীর সদস্য। এইতে ক্ষান্ত হয়নি, পরবর্তীতে এই জাতীয় চার নেতাকেও জেলের মধ্যে, মানে সবচাইতে নিরাপত্তা বেষ্টনী কেন্দ্রীয় কারাগার, সেইখানে ঢুকে হত্যা করে। পরিকল্পনাটা কত ভয়ঙ্কর। সবাই জানে যে জেল একটা নিরাপত্তার জায়গা, সেইখানে অন্তত মানুষ নিরাপদে থাকে, কিন্তু সেইখানেই নির্মমভাবে হত্যা হয়েছে। যাই হোক, এই হত্যার পরে
লালবাগ থানায় একটি মামলা হয়
20 জনের বিরুদ্ধে। পরবর্তীতে 2004 সালে সেই মামলার রায় হয়েছিল 15 জনের বিরুদ্ধে, মানে 12 জনের বিরুদ্ধে কারাদণ্ড দেওয়া হয়েছিল আর তিনজনের বিরুদ্ধে মৃত্যুদণ্ড হয়েছিল আর পাঁচজনকে খালাস দেওয়া হয়েছিল। 2008 সালে আবার এই রায়কে আপিল করে হাইকোর্টে নিয়ে আসে। তিনজনের বিরুদ্ধে যে মৃত্যুদণ্ড ছিল, এগুলি কাটিয়ে একজনের বিরুদ্ধে মৃত্যুদণ্ড বহাল রাখে
আর চারজনকে খালাস দেওয়া হয়।
আর সবাইকে যাবজ্জীবন দেওয়া হয়।
কিন্তু 2010 সালে যে বঙ্গবন্ধুর খুনি ছিল, এই খুনির মধ্যে চারজনের নাম ছিল এই জেল হত্যা যে নির্মম ঘটনা ঘটিয়েছে সেখানে। এই চারজনকে অটোমেটিকলি বঙ্গবন্ধুর রায়ে যেহেতু ফাঁসি হয়েছে, তাদেরকেও ফাঁসি দেওয়া হয়। এরপরে আওয়ামী লীগের সরকার যখন আবার ক্ষমতায় আসে 2008 সালে, এই মামলাটা আবার পূর্ণ তদন্তের জন্য আপিল করা হয়। 2011 সালে এটাকে আবার নতুন করে রায় দেওয়া হয়েছে। যাই হোক, খুবই নির্মমভাবে হত্যা করা হয়েছিল এই জাতীয় চার নেতাকে, যারা 1971 সালে মহান মুক্তিযুদ্ধে যুদ্ধের পরিচালনা করেছিলেন, সামনে থেকে যুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন। সেই জিদ মিটানোর জন্যই চার নেতাকে নৃশংসভাবে হত্যা করে। এখনও থেমে থাকেনি বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের প্রতি যে ক্ষোভ, সেটা। এখনও মুক্তিযোদ্ধাদের জুতা দিয়ে মারা হয়, এখনও মুক্তিযুদ্ধের ইতিহাসকে মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে, এখনও মুক্তিযোদ্ধাকে কলঙ্কিত করার চেষ্টা করা হচ্ছে, এখনও মুক্তিযুদ্ধের শহীদদের নিয়ে বিতর্ক করার চেষ্টা করা হচ্ছে, এখনও মুক্তিযুদ্ধে মা বোনরা যে ধর্ষণ হয়েছে তা নিয়ে ঠাট্টা করা হয়। এখনও সেই ৭১-এর কালো শক্তি শেষ হয়নি, বরং তারা এখনও আগের থেকে অনেক বেশি শক্তিশালী, মাথাচাড়া দিয়ে উঠেছে বাংলাদেশে। এখন প্রকাশ্যে রাজাকারদের ছবি টাঙানো হলেও ঢাকা ভার্সিটির মতো এলাকায় কিছু করার নাই। যদিও এখনও কিছু প্রতিবাদী ছাত্র জনতা আছে এগুলি রুখে দেওয়ার জন্য, তারপরও ৭১-এ পরাজিত শক্তি আজকে অনেক বড় শক্তি হয়ে মুক্তিযুদ্ধের ইতিহাসকে মুছে দেওয়ার চেষ্টা করছে। এটাই বাস্তবসম্মত কথা। মুক্তিযুদ্ধে যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে বাংলাদেশের স্বাধীনতার বিরোধী ছিল, যারা পাকিস্তানি হানাদার বাহিনীদেরকে সহযোগিতা করেছিল বাংলাদেশকে পরাজয় করার জন্য, তাদের নেতৃত্বে যে দল, তারা এখন বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছে। সেই দলের নেতাকর্মীরা এখন বাংলাদেশের সরকারি কর্মকর্তা হিসাবে উচ্চ পদস্থে নিয়োগপ্রাপ্ত আছেন। লজ্জাজনক ঘটনা, মানে 1971 সালের যদি কোনো লজ্জাজনক ঘটনা থাকে, মানে ৭৫-এর পরে, সেটা হচ্ছে 2024-এ স্বাধীনতা বিরোধী শক্তি, কালো শক্তি যেভাবে মাথাচাড়া দিয়ে উঠেছে, এর আগে এভাবে দেখা যায়নি।
ইতিহাস লজ্জার। 1975 সালে বঙ্গবন্ধু সহ সব তার সহপরিবারকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল শুধুমাত্র ৭১-এর প্রতিশোধ নেওয়ার জন্য। এই একই ঘটনার পুনরাবৃত্তি করা হয়েছে জেল হত্যা দিবসে জাতীয় চার নেতাকে নির্মমভাবে ঢাকা কেন্দ্রীয় কারাগারে হত্যা করে। এটাও ৭১-এর প্রতিশোধ। এখন পুরোপুরি ৭১-এর প্রতিশোধ নিতে নেমেছে ৭১ বিরোধী শক্তিরা, কালো শক্তিরা। মানে মুক্তিযুদ্ধের কথা বললে ৭১ বিরোধী শক্তিদের, মানে এই কালো শক্তিদের গা জ্বলে। তারা খুব পরিকল্পিতভাবে ২৪কে সামনে রেখে ৭১কে মুছে দেওয়ার চেষ্টা করছে। মানে বাংলাদেশে কোনো ৭১ হয়নি, ২৪ই তাদের কাছে সব। এগুলি রুখে দেওয়ার সময় এসেছে। দলমত নির্বিশেষে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে আমাদের ৭১কে ধরে রাখার জন্য। মনে রাখতে হবে ৭১ বাংলাদেশে একবারই আসবে। ৭১ মানেই বাংলাদেশ, ৭১ মানেই লক্ষ লক্ষ শহীদের রক্ত, ৭১ মানেই মা বোনের ধর্ষণের ইতিহাস, ৭১ মানেই পতাকা, ৭১ মানেই আমাদের মাতৃভূমির মানচিত্র। ৭১ আছে, থাকবে, থাকবে না এই কালো শক্তি, স্বাধীনতা বিরোধী, যারা ৭১কে মুছে দিতে চায়। ধন্যবাদ।